নমস্কার বন্ধুরা, Archana's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটা সুন্দর রেসিপি নিয়ে। রেসিপিটা হলো হট চকলেট। তার জন্য আমি হাফ লিটার দুধ আমি আগে থেকে জাল করে রেখেছিলাম, সেটা আর একটু ঘন করার জন্য যে জাল করে দিতে দিয়েছি। আর দিয়ে নিয়ে নিয়েছি এক কাপের মতন গরম দুধ তুলে নিয়েছি। এটা আমি দু চামচের মতো কোকো পাউডার গুলে নেব। আর এই দুধটা আমি আঁচ কম করে বসিয়ে রেখেছি উনানে। আমি দু চামচ ভর্তি ভর্তি একদম কোকো পাউডার এতে গুলে নেব। কোকো পাউডারের মিশ্রণটা আমি এবার দুধের সঙ্গে মিশিয়ে জাল করে নেব। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়েছি আমি, আর নেড়ে নেড়ে দেবো একটু, যাতে উদলে পড়ে না যায়। এবার আমি একটা ক্যাডবেরি লজেন কেটে নিয়েছিলাম, ক্যাডবেরি ডেয়ারি মিল্ক, সেটা ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম, সেটা আমি দুধের মিশ্রণে দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো তিন চামচের মতন চিনি। আর একটু জাল করে একটু ঘন করে নেব। দুধটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এবার এটা সরিয়ে দিয়ে এবার এটা কাপগুলো আমি রেডি করে নেব। হট চকলেটের জন্য আমি একটা কাপে চকলেট কোকো পাউডারগুলো একটু ডিজাইন করে দেব। এটা যেহেতু কাঁচের কাপ সেই জন্য এটাই করছি, কারণ এটাও বাইরে থেকে ভালো বোঝা যাবে। আর এগুলো চীনামাটির কাপ, সেই জন্য ভালো বোঝা যাবে না। এগুলো হট চকলেটটা এবার কাপে কাপে আমি সার্ভ করে দিলাম। প্রত্যেকটা কাপে আমি দিয়ে দিলাম একটু করে। এ দু হাতা করে দিয়ে দিলাম এই প্রত্যেকটা কাপেতে।
এবার কোকো কোকো পাউডারের মিশ্রণটা যেটা আমি গুলে রেখেছিলাম সেটা একটু একটু করে ওপর দিকে ছড়িয়ে দেবো। এবার দিয়ে দেবো আমি এটা আমুল দুধ ঘন করে গুলে রেখেছিলাম, সেটা আমি ওপর থেকে দু চামচের মতন করে ছড়িয়ে দেবো ওপরে। আমার চ্যানেলের রান্নাগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর channel like, comment and share করবেন। এবার আমি একটা ছাঁকনির সাহায্যে ওপর থেকে একটু কোকো পাউডার একদম ছাঁকনির মতন ছাঁকা অবস্থায় দিয়ে দেব। নিচেতে গুঁড়ো গুঁড়ো হয়ে পড়বে কাপের ওপর, বেশ দেখতে ভালো লাগবে, রেস্টুরেন্ট স্টাইলে সেরকম করে দেব। এরকম করে একবার বানিয়ে খেয়ে দেখবেন, এর স্বাদ খুব সুন্দর লাগে, হোটেল রেস্টুরেন্টের থেকেও খুব ভালো সে স্বাদ লাগে। কাপগুলো এবার একটা ট্রেতে আমি সার্ভ করে নেব। আমার হট চকলেট একদম রেডি হয়ে গেছে। এবার একটা ট্রেতে সার্ভ করে নিলাম।